তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা ফেরিতে আছি আর আরেকটা ফেরি আমার একটু সামনে ছুটে যাচ্ছে। এই দুইটা ফেরি আসলে একটি ঘাট থেকে ছেড়েছে, আর একটি এবং অপরটির যে দূরত্ব ছিল সেটা হলো 20 মিনিটের, বাট এই পাশের ঘাটে আসতে আসতে ফেরিটা দুইটা একসাথে চলে আসে আর কি। আর প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। সামনের যে হলুদ ফেরিটি দেখতে পাচ্ছেন এটা হলো একটু স্লো আর কি, আর যেটা আমি আছি এটা অনেক ফাস্ট, যে কারণে আসলে 20 মিনিটের দূরত্ব থাকা সত্ত্বেও এই পাশে আসতে আসতে ওই ফেরিটাকে ধরে ফেলে এই ফেরিটা। তো দুইটা এখন একসাথে ল্যান্ড করবে। তাছাড়াও আপনারা ঘাটে দেখতে পাচ্ছেন আরো কয়েকটা ফেরি দাঁড় করানো আছে। এটা হলো আরিচা ঘাট, অনেক নামকরা একটা ঘাট।
আসলে নদীতে গেলে তাহলে বুঝতে পারা যায় যে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে কত সুন্দর। নদীতে আপনি ভিউ এত সুন্দর পাবেন, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আর দেখতে পাচ্ছেন ভিডিওতে যে কত সুন্দর ভিউ। আর এছাড়াও আসলে ভিডিওতে অতটা প্রকাশ করা সম্ভব নয়, কারণ আপনি সরাসরি যেই ভিউটা পাবেন সেটা আসলে ভিডিওতে দেখে বোঝা অতটা সম্ভব নয়।